আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের ওয়েবসাইট চেঞ্জ সংক্রান্ত বিষয়। আপনারা যারা বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত, তো তারা বিভিন্ন সময় প্রাথমিক শিক্ষা পর্ষদের ওয়েবসাইটটা ভিজিট করে থাকেন। এছাড়াও যারা ডিএড করছো বা প্রাথমিক শিক্ষা পর্ষদের আন্ডারে হওয়া যে টেট পরীক্ষাগুলো দিচ্ছ, তো তার সঙ্গে যারা রীতিমতো ইনফরমেশন বা খবর নেওয়া দেওয়া করো, তো তাদের জন্য এই সূচনাটি। দেখো, এর আগে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের বিভিন্ন অফিসিয়াল ওয়েবসাইট আমরা বিভিন্ন সময় দেখেছি। আমরা কি করতাম না, গুগলে গিয়ে WWBPE আমরা সার্চ করতাম এবং সার্চ করার পর আমাদের যেগুলো আসতো সেখান থেকে গিয়ে আমরা কিন্তু ওদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতাম। তো দেখো, ওদের এখন এই যে টোটাল যে পুরনো ওয়েবসাইটগুলো ছিল সেগুলো সবই কিন্তু ক্যান্সেল করে একটা নতুন ওয়েবসাইট কিন্তু চালু করা হয়েছে। তো সেই সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো দেখো, আমি তোমাদের যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে আমি এসেছি। তো সেই সংক্রান্ত বিজ্ঞপ্তি আমি আগে দেখিয়ে নিই, তারপর আমি দেখাবো যে কীভাবে গুগলে গিয়ে সেই ওয়েবসাইটটাকে সার্চ করবেন এবং সেখান থেকে গিয়ে আপনি ওদের যে অফিসিয়াল যে নিউ ওয়েবসাইট সেখানে আপনি যাবেন। তো তার জন্য দেখো, প্রথমে আমি যদি ওদের নোটিশ, যে নতুন যে নোটিশের কথা বলা হচ্ছে সেই নোটিশটাকে যদি আমরা দেখি, তাহলে সেই নোটিশটাকে আমরা দেখলে বুঝতে পারবো যে এখানে অনেকগুলি নোটিশের কথা বলা হয়েছে। তার মধ্যে দেখুন যে এখানে 23/5/2025-এ যে notice pertaining to change of the website, এই নোটিশটাকে যদি আমরা ওপেন করি তো আমরা এখানে দেখতে পাবো যে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদে 23/5/2025-এ একটা নোটিফিকেশান বেরিয়েছে, একটা নোটিশ দিয়েছে। সেখানে কি বলা আছে না, দেখো এখানে মেমো নাম্বার দেওয়া আছে 1082 WWBPE 2025। Notice কি বলা আছে না, it is hereby notified for information to all concern that the existing website of the West Bengal Board of Primary Education www.wwbpe.org and wbprimaryeducation.org will be discontinued on and from 26 May 2025 and replaced with a new website wwbpe.wb.gov.in। তার মানে পুরনো যে ওয়েবসাইট ছিল wwbpe.org এবং wbprimaryeducation.org, এই পুরনো ওয়েবসাইটগুলো কিন্তু ডিসকন্টিনিউ করা হচ্ছে, বন্ধ করে দেওয়া হচ্ছে, আর চালানো হচ্ছে না। তার জায়গায় 26শে মে 2025 থেকে কিন্তু নতুন ওয়েবসাইট wwbpe.wb.gov.in, এই ওয়েবসাইটটা কিন্তু নতুন করে ওপেন করা হচ্ছে। তো যারা যারা এর সাথে যুক্ত আছেন, এই যে বলে দিয়েছে, It is also informed to all concerned that all the information available in the existing website will be transferred to the new website. All concerned person and or stakeholders are requested to act accordingly. Secretary সই আছে।
যারা যারা এই পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের সঙ্গে বিভিন্নভাবে সংযুক্ত আছেন, সেটা কর্মরত শিক্ষকই হন বা বিভিন্ন রকমের যারা স্টুডেন্ট আছো, প্রত্যেকের জন্য কিন্তু এই নোটিফিকেশান দিয়েছে। 26শে মে থেকে পশ্চিমবঙ্গ সরকারের এই নতুন ওয়েবসাইটটা কিন্তু ওপেন হবে। পুরনো ওয়েবসাইটের সমস্ত তথ্য কিন্তু এই নতুন ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে। যারা ডিএড করছো, যারা প্রাথমিক শিক্ষা পর্ষদের আন্ডারে হওয়া টেট পরীক্ষায় বসতে চাও, যারা বিভিন্ন স্কুলে প্রাথমিক শিক্ষা পর্ষদের আন্ডারে কর্মরত আছেন, তাদের প্রত্যেকের জন্য কিন্তু এই নোটিফিকেশানটা কার্যকর হবে। তো আমি তোমাদের বা আপনাদের সামনে সেই নোটিফিকেশানটা কিন্তু আমি তুলে ধরলাম। এবার আমি আপনাদের দেখাবো যে এই ওয়েবসাইটে যেতে গেলে আপনি ঠিক কীভাবে সেখানে যাবেন। দেখুন, ওই ওয়েবসাইটে যেতে গেলে আপনাকে আপনার নিজস্ব কোনো ব্রাউজার, সেটা গুগল ক্রোম বা যে কোনো ব্রাউজার থেকে আপনাকে প্রথমে ওখানে গিয়ে টাইপ করতে হবে WWBP। কারণ পরিষ্কার কথা হচ্ছে যে আপনার পক্ষে অত বড় ওয়েবসাইটের অ্যাড্রেস কিন্তু মনে রাখা সম্ভব নয়। তা আপনি যদি WBWBPE প্রথমে টাইপ করুন, দেখুন আমি যেরকম টাইপ করে দিয়েছি, তো এই ওয়েবসাইটের এটাকে আপনি যখন টাইপ করবেন তখন দেখুন প্রথমে WWBPE চলে এলো। তো সেটাই না গিয়ে আপনি শুধু মাথায় রাখবেন যে আমি wwpe.westbengal.gov.in, মানে গভর্নমেন্টের ব্যাপারটা যেখানে থাকবে আমি ঠিক সেই পেজটাকে ওপেন করব। তো আপনি যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, মানে West Bengal board of primary এডুকেশনের এই যে দেখতে পাচ্ছেন ফার্স্ট অপশানটা না, এই যে সেকেন্ড অপশানটা যেটা আছে এখানে যাবেন। এখানে গিয়ে আপনি কিন্তু এখানে ওপেন করবেন। দেখুন ওপেন করলেন, ওপেন করলেই কিন্তু আপনার সরাসরি কিন্তু এই ওদের যে অফিসিয়াল ওয়েবসাইটটা সেটা ওপেন হবে। আচ্ছা, এখানে যেটা ওপেন হয়েছে দেখুন, সরাসরি ওদের যে নোটিশ যে সেগমেন্টটা আছে, যে সেকশনটা আছে, নোটিশ সেকশনটা কিন্তু ওপেন হয়েছে। আপনি ইচ্ছা করলে এখানে আপনার মোবাইল থেকে ডেস্কটপ সাইট দেখুন আমার করা আছে, ডেস্কটপ সাইটটাকে অন করতে পারেন বা আপনার সুবিধা হলে আপনি মোবাইল মোডটাকে অন করে দিতে পারেন। মোবাইল মোড আপনার যদি প্রয়োজন না হয় আপনি অন করবেন না। আপনি যদি ডেস্কটপ সাইটই স্বাচ্ছন্দ্য বোধ করেন তো ডেস্কটপ সাইটই ঠিক আছে, ডেস্কটপ সাইটটি কিন্তু ভালো। তো দেখুন এখন হয়তো সার্ভার একটু ডাউন আছে, সেজন্য হয়তো সাইটটা ঠিকমতো রিচ করছে না, পৌঁছানো যাচ্ছে না সাইটে। তো যাই হোক, এইভাবে আপনি যদি ওই wb.gov.in, তা এইভাবে যদি আপনি সার্চ করেন তা আপনি কিন্তু ওই সাইটে কিন্তু পৌঁছে যাবেন। এবং পৌঁছে যাওয়ার পর আপনি ওই সাইট থেকে যাবতীয় তথ্য ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ডের আপনি কিন্তু ওখান থেকে দেখতে পাবেন। তো আপনারা জানেন যে প্রায়ই যে এই সাইটটা হ্যাঁ বিভিন্ন সময় ডিস্টার্ব করে থাকে। দেখুন আমি খোলার চেষ্টা করছি, আমি একদম দেখিয়ে দিচ্ছি আপনাদের যে এটা কিন্তু এই মুহূর্তে ওপেন হচ্ছে না। তো এইটাকে আপনারা যদি এইভাবে যদি ওপেন করেন তাহলে কিন্তু ওপেন করতে পারবেন। আর তারপরে দেখুন একটা অপশান আছে wwbpeonline.com, এটা কিন্তু এই প্রাইমারি টেট এই সমস্ত রিলেটেড, কিন্তু প্রাইমারি শিক্ষা পরিষদের অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু এটাই। তো প্রাইমারি শিক্ষা পরিষদের অফিসিয়াল ওয়েবসাইটটা ওইভাবেই কিন্তু আপনাকে ভিজিট করতে হবে।
তো এইভাবে আপনি মোটামুটি বুঝতে পারলেন যে কীভাবে এই পশ্চিমবঙ্গ সরকারের যে অফিসিয়াল ওয়েবসাইট, পর্ষদের যে অফিসিয়াল ওয়েবসাইটটা চেঞ্জ হয়েছে, সেই চেঞ্জের অ্যাড্রেসটা কী আছে এবং সেই চেঞ্জ হওয়ার পর আপনি সেখানে কীভাবে যাবেন এবং সেখান থেকে বিভিন্ন ইনফরমেশানগুলো আপনি সেখান থেকে কালেক্ট করবেন। তো এই মোটামুটি ছিল আজকে তথ্য। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে ভিডিওটা। আর যদি আপনার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করবেন। আর এই সংক্রান্ত আরও ভিডিও পেতে অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট সেকশানে জানাবেন। তো খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।